পারিবারিক অশান্তির জেরে নিজের স্ত্রী ও সন্তানকে খুন করে আ*ত্মঘাতী স্বামী। নিহত স্ত্রীর নাম মৌসুমী হালদার, সন্তানের নাম রায়হান হালদার এবং স্বামীর নাম সনজিৎ হালদার। বুধবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানার আন্ডিরন হালদারপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে পারিবারিক অশান্তি চলতে থাকায় এই মর্মান্তিক কাণ্ড ঘটিয়ে নিজের গলায় ফাঁস দিয়ে আ*ত্মঘাতী হন সনজিৎ। পরিবারের সদস্যরা থানায় খবর দিলে তড়িঘড়ি পুলিশ ঘটনাস্থলে এসে তিনটি দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে বেলডাঙ্গা থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. বুধবার মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানার আন্ডিরন হালদারপাড়া এলাকায় ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। পারিবারিক অশান্তির জেরে নিজের স্ত্রী মৌসুমী হালদার সন্তান রায়হান হালদারকে ধারালো অস্ত্র দিয়ে নৃশংসভাবে হত্যা করে আ*ত্মঘাতী হন স্বামী সনজিৎ হালদার। পরিবার সূত্রে জানা গিয়েছে, সকালে সনজিতের মা শৌচাগারে যাওয়ার সময় জানলা দিয়ে তার ছেলেকে ঘরের ভেতর ঝুলতে দেখে চিৎকার চেঁচামেচি শুরু করেন। চিৎকার শুনে দ্রুত প্রতিবেশীরা ছুটে এসে দরজা ভাঙতেই দেখেন মেঝেতে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে বৌমা ও নাতির নিথর দেহ।
পারিবারিক ব্যাপার, আমাদের পাদুকা এখানে গ্রামেই বাড়ি।
হ্যাঁ।
ওর বউটা আ- আগে একবার বিয়ে একটা হয়েছিল, আহ, দিয়ে আবার এ ভালোবেসে বোধহয় বিয়ে করে।
হুম।
এবার পারিবারিক আমরা কিছুই জানি না। কালকে একসঙ্গে রাত্রিবেলায় আধার কার্ডের টাকা, এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা তুলে একসঙ্গে আসে। তারপরে কি হয়েছে কেউ আমরা নিজেই সবাই আমরা আপসেট। এক ভালো ফ্যামিলি একসঙ্গে খাই দাই, ওর ভাইরা আলাদা, এরা আলাদা, ও আপন প্যান্ডেলে কাজ করে, টুকটাক যা কাজ যা পায় তাই প্যান্ডেলে কাজ, রাজমিস্ত্রি যা পায় তাই করে। কোথা থেকে কী হলো আমরা সেটাই আমরা জানি না। আমরা সবাই আপসেট, সবাই আমরা দুঃখিত কোথা কী হলো।
খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় বেলডাঙ্গা থানার পুলিশ ও তিনটি দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। এই ঘটনায় বেলডাঙ্গা থানার আন্ডিরন হালদারপাড়া এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। সনজিৎ রাজমিস্ত্রির কাজ করতেন বলে জানা গিয়েছে পরিবার সূত্রে। ঘটনাটি পারিবারিক অশান্তি না অন্য কিছু, ইতিমধ্যে সমস্ত কিছু খতিয়ে দেখে গোটা ঘটনার তদন্তে নেমেছে বেলডাঙ্গা থানার পুলিশ।
হয়েছিল ঘটনা বলতে আমরা তো সন্ধ্যে থেকে ওরা এমনি ভালোই ছিল, খাওয়া দাওয়া রান্না বান্না সবই করছে। এখন রাত্রে কী হয়েছে আমরা তো সবাই ঘুমিয়ে গিয়েছি, আমরা তো বলতে পারবো না যে রাত্রে ওরা আলাদা থাকে আমরা আলাদা থাকি। এবার ফ্যান চললে তো কোনো আওয়াজ পাওয়া যায় না। এইবার আমি বারোটার সময় রাত্রে বাথরুমে প্রস্রাব টোস্রাব করে গিয়ে আবার শুয়ে ঘুমিয়ে গিয়েছি, আর বুঝতে পারিনি কিছু। সকালবেলায় আমাকে ডাকছি, আমি তো তালাটা গেটে তালা টালা খুলে এসে দেখছি এই ব্যাপার। আমার সঙ্গে শেষ কথা সেরকম হয় না, ওই যাওয়া আসা করে বাড়ি দিয়ে আসা যাওয়া করে, কাউকে সেরকম কথা বলে না, আর বউ কাউকে কথা বলে না, ছেলেটাও আমাদের সঙ্গে বেশি জ্যাঠাজুটো করে। এই তো ওদের ভেতরে কি হয়েছে ওরাই দুজনে জানে। ঘরে খিল টিল লাগানো ছিল, ওরাই কেটে কেটে দিয়ে ওরাই নিজেই গলা জড়িয়ে দিয়ে মরেছে। এটাই এটাই দেখতে পাচ্ছি গিয়ে গিয়ে দেখছি ওই দুনায় তিনজনাই ও শেষ ডেট, তিনজনাই।
আপনার তিনজনে কিভাবে আছে? কি মানে ওই ছেলেটা আপনার ভাই, আর বাকি দুইজন?
একজনা ফ্যানে ঝুলছে। হ্যাঁ, ভাইটা ছেলেটা ঝুলছে, বউটাও দেখছি সাইডে শুয়ে আছে, ছেলেটাও বাচ্চাটাও শুয়ে আছে পাশে।
ও কি কিভাবে ওরা মারা গেছে? গলা কেটে দিয়েছিল নাকি?
হ্যাঁ, গেল গলা কাটা।
কিসে করে কেটেছে ওটা?
তা বলতে পারছি না কিসে কেটেছে।
ওখানে কিছু ছিল না?
না।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, South Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.